গঙ্গার ধারে প্রকৃতির কোলে দাঁড়িয়ে থাকা এই বাড়িটি যেন এক টুকরো স্বর্গসম। আজ আমরা এসেছি হুগলির কোন্নগরে, এক অপূর্ব এবং ইতিহাসে ভরপুর একটি জায়গায়। এটি হলো অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়ি। কোন্নগরের এই বাগান বাড়ি প্রকৃতির কোলে এক শিল্পীর আশ্রয়। বাংলার শিল্পকলার ইতিহাসে Abanindra Nath Thakur এক কিংবদন্তি নাম। শুধুমাত্র একজন শিল্পী হিসেবে নয়, একজন লেখক, শিক্ষাবিদ এবং আধুনিক ভারতীয় শিল্পকলার পথপ্রদর্শক হিসেবেও তার অবদান অনস্বীকার্য। জোড়াসাঁকো ঠাকুরবাড়ির কোলাহল থেকে অনেকটাই দূরে গঙ্গার তীরে এই কোন্নগরের বাগানবাড়ি ছিল তার খুবই প্রিয়। তার এই বিশাল শিল্প সাধনা এবং প্রকৃতি প্রেমের এক নীরব সাক্ষী বহন করে চলেছে এই বাড়িটি। এই বাড়ির প্রতিটি কোণে তার স্মৃতি জড়িয়ে আছে। তিনি ছিলেন বহুমুখী প্রতিভার অধিকারী। রবীন্দ্রনাথ ঠাকুরের ভ্রাতৃপুত্র এবং ঠাকুর বাড়ির শিল্প সংস্কৃতির এক উজ্জ্বল নক্ষত্র ছিলেন তিনি। তিনি প্রতিষ্ঠা করেছিলেন বেঙ্গল অফ আর্টসের। প্রাচ্য ও পাশ্চাত্যের শিল্পরীতির সংমিশ্রণে এক নতুন ধারার জন্ম নিয়েছিল তার হাত ধরে। তার আঁকা ছবিগুলিতে ভারতীয় পুরাণ ঐতিহ্য ও লোকশিল্পের এক অপূর্ব সমন্বয় দেখা যায়। শুধু ছবি আঁকাই নয়, শিশু সাহিত্যিক হিসেবেও তাকে আমরা মনে রেখেছি। ক্ষীরের পুতুল, নাবালক, রাজকাহিনীর মতো তার লেখা শিশু সাহিত্য আজও সমান জনপ্রিয়। গঙ্গার শান্ত প্রবাহ, নৌকার আনাগোনা এবং সূর্যাস্তের মনোরম দৃশ্য অবনীন্দ্রনাথ ঠাকুরকে গভীরভাবে প্রভাবিত করত। তিনি গঙ্গার ঘাটে বসে ঘন্টার পর ঘন্টা সময় কাটাতেন, যা তার ছবিতেও প্রতিফলিত হয়েছে। কোন্নগরের বাগান বাড়িটি আজও অবনীন্দ্রনাথ ঠাকুরের প্রকৃতি প্রেমে ও শিল্প সৃষ্টির এক নীরব সাক্ষী। এটি শুধুমাত্র একটি বাড়ি নয়, এটি এক ইতিহাস, এক অনুপ্রেরণা আর বাংলার শিল্পকলার এক অবিচ্ছেদ্য অঙ্গ। এমন ইতিহাস, এমন শিল্পমান, এমন প্রকৃতির সৌন্দর্য সব মিলিয়ে কোন্নগরের অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়ি সত্যিই এক রত্ন। আপনারাও যদি এই বাগান বাড়িতে আসতে চান, আপনাকে চলে আসতে হবে কোন্নগরের ফেরিঘাটে। তারই পায়ে হাঁটা দূরত্বেই এই বাগান বাড়িটি অবস্থিত। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো ভ্রমণের গল্প নিয়ে। ধন্যবাদ, ভালো থাকবেন, পাশে থাকবেন।